শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠাশ নভেম্বর এগারো অগ্রহায়ণ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার নবম শ্রেণীর পাশাপাশি পঞ্চম শ্রেণীর পড়ুয়াদেরও সাইকেল দেওয়া হবে। পঞ্চম ও নবম শ্রেণীর পড়ুয়াদের সাইকেল দেওয়া হবে, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আবার মানবতাকে লজ্জিত করার মতো এক ঘটনা। আজ বদরপুর ঘাটে কম্বল মুড়া শিশুর দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। আজ দিন দুপুরে শ্রীভূমি তথা Karimganj এর বনমালীতে ভেন্টিলেটর ভেঙে এক ডাক্তারের বাড়িতে দুঃসাহসিক চুরি। চোরের দল হাতিয়ে নিল লক্ষ টাকার সোনা এবং নগদ টাকা। আজ পালংঘাটে মোটর সাইকেলের ধাক্কায় গুরুতর আহত সপ্তম শ্রেণীর এক ছাত্রী। দুটি মোটর বাইক ভাঙচুর পালংঘাটে, তদন্তে পুলিশ। Silchar সোনাই রোডে ট্রান্সফরমারের খুঁটিতে ধাক্কা ডাম্পারের, বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা। পনেরো ঘন্টার টানা তল্লাশি, পাথারকান্দিতে ইডির প্রথম বড় অভিযান, উদ্ধার গুরুত্বপূর্ণ নথি, ডিজিটাল ডাটা। পলিথিনে মোড়ানো মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য রামকৃষ্ণনগরের আনন্দপুরে। আমার সিম ব্যবহার করেছে অন্য কেউ, এই অজুহাত আর চলবে না, সাইবার অপরাধ ঠেকাতে বড় নির্দেশ। কাজু বাদাম অ্যান্টেনা টিভি থেকে নায়ক নায়িকারা, ভোটার লিস্টে নাম দেখে সবাই হতবাক। এবং শেষ খবরটি, বদরপুর চাপড়া এলাকায় এসআর প্রক্রিয়ায় চরম বিভ্রান্তি, ক্ষোভ জনমনে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার নবম শ্রেণীর পাশাপাশি পঞ্চম শ্রেণীর পড়ুয়াদেরও সাইকেল দেওয়া হবে, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল অসম সরকারের প্রেরণা শীর্ষক নতুন পরিকল্পনার উদ্বোধন অনুষ্ঠান। রাজ্যের দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্টাইপেন্ড প্রদান উপলক্ষে আজ আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
সরকারের ঘোষণা মতে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে তিনশো টাকা করে জলপানি পাবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। তিনি বলেন, এবার থেকে পঞ্চম শ্রেণীতে দেওয়া হবে সরকারি সাইকেল। পঞ্চম শ্রেণী ও নবম শ্রেণীতে দুবার সাইকেল প্রদান করা হবে। আবার মানবতাকে লজ্জিত করার মতো এক ঘটনা। আজ বদরপুর ঘাটে কম্বল মুড়া এক শিশুর দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। বদরপুর ঘাটে আজ সকালে মর্মান্তিক এক অমানবিক দৃশ্যের সাক্ষী হলেন মানুষজন। বরাক সেতুর পাশের এলাকায় একটি কম্বলে মুড়ানো শিশু সন্তানের নিথর দেহ পড়ে থাকতে দেখে আতঙ্ক এবং শোকের ছায়া ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে হাঁটতে বেরিয়ে প্রথমে তারা কম্বলের মতো একটি জিনিস দেখতে পান। সন্দেহ হওয়ায় কাছে গিয়ে দেখেন একটি ছয় থেকে সাত মাস বয়সী শিশু নিথর অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বদরপুর থানায়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বরাক সেতুতে উঠার পাকা সিঁড়ি অংশ থেকে শিশুটিকে নিচে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাটি খুন নাকি অমানবিক অবহেলা তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এলাকাবাসী পুরো ঘটনাকে নৃশংস বলে আখ্যা দিয়েছেন। শিশুটি পুত্র সন্তান বলে জানা যায়। Silchar এর সোনাই রোডে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। ডাম্পারগুলো যেন একবারে লাগাম ছাড়া হয়ে গেছে। এ এস এগারো বিসি শূন্য নয় আট দুই নম্বরের একটি ডাম্পার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে হলিক্রস স্কুলের উল্টো দিকে অবস্থিত বিদ্যুতের ট্রান্সফরমারে ধাক্কা মারে। এতে ট্রান্সফরমার সম্পূর্ণ ভেঙে মাটিতে পড়ে যায় এবং অঞ্চলটি অন্ধকারে ডুবে যায়। দুর্ঘটনাস্থলে দ্রুত পৌঁছানো স্থানীয় বাসিন্দা এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় গাড়ির চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনাটি বৃহস্পতিবার রাতে আনুমানিক তিনটা নাগাদ ঘটে। এদিকে ট্রান্সফরমার ধ্বংস হওয়ার কারণে সোনাই রোড এলাকার বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে। আজ পালংঘাটে মোটর সাইকেলের ধাক্কায় গুরুতর আহত সপ্তম শ্রেণীর এক ছাত্রী। মোটর বাইক ধাক্কায় আহত স্কুল ছাত্রী। দুটি মোটর বাইক ভাঙচুর পালংঘাটে, তদন্তে পুলিশ। আজ দুর্ঘটনাটি ঘটেছে সকাল প্রায় এগারোটার সময়, যখন স্কুলে এক ছাত্রী মৃত্যুকে কেন্দ্র করে শোকসভা চলছিল এবং পরীক্ষার কারণে স্কুলের গেট বন্ধ করা হয়েছিল।
ঘটনার পরপরই পালংঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ অপ্রতিম কাউন্ট ঘটনাস্থলে পৌঁছে রিয়াকে পালংঘাট মডেল প্রাইমারি হাসপাতালে পাঠান। অবস্থার অবনতি হওয়ায় তাকে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। ছাত্রীটির মাথায় এবং পায়ে গুরুতর আঘাত লেগেছে। শ্রীভূমি তথা Karimganj এ আবার দিন দুপুরে বড়সড় চুরিকাণ্ড, তীব্র চাঞ্চল্য। এবার ভেন্টিলেটর ভেঙে বনমালীর বাসিন্দা ডক্টর অনম্যা রায়ের বাড়িতে দিন দুপুরে এই ভয়াবহ চুরিকাণ্ডটি ঘটে। চোরের দল হাতিয়ে নিল লক্ষ টাকার সোনা এবং নগদ টাকা। ভেন্টিলেটর ভেঙেই ঘরে প্রবেশ করে চোরের দল। ঘটনার পর এক হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পুলিশ পৌঁছে ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। রামকৃষ্ণনগর সমজেলার ভৈরবনগর ব্লকের আনন্দপুর জিপির তুলাকুনা গ্রামের এক বাঁশঝাড়ের পাশ থেকে এক ব্যক্তির পলিথিন মুড়ানো মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম শরীফুদ্দিন লস্কর, বাড়ি সিনালাল গ্রামে। আজ শুক্রবার সকালে প্রথমে মৃতদেহটি দেখতে পান গ্রামের মানুষ। এরপর কালীবাড়ি পুলিশকে খবর দেওয়া হয়। এতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ এনকোয়েস্ট করে ময়না তদন্তের জন্য শ্রীভূমি জেলার Karimganj সিভিল হাসপাতালে পাঠায়। এই ঘটনায় অনেকের মনে নানা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। ধারণা করা হচ্ছে এই ব্যক্তিকে খুন করা হয়েছে। পুলিশ বর্তমানে পুরো ঘটনাটি গভীরভাবে খতিয়ে দেখছে। বারো ঘন্টার টানা তল্লাশি, পাথারকান্দিতে ইডির প্রথম বড় অভিযান, উদ্ধার গুরুত্বপূর্ণ নথি, ডিজিটাল ডাটা। পাথারকান্দিতে ইডির বড়সড় অভিযানে উদ্ধার হল নগদ অর্থ, গোপন নথি ও ডিজিটাল ডিভাইস। এনডিপিএস মামলার সূত্র ধরে এগোচ্ছিল তদন্ত। প্রথমবারের মতো পাথারকান্দিতে এই অভিযানে জল্পনার চাঞ্চল্য তৈরি হয়েছে। পাথারকান্দি থানার অন্তর্গত ডেফল আলায় আবু মোহাম্মদ সৈফুদ্দিনের বাড়িতে টানা প্রায় পনেরো ঘন্টার অধিক সময় ধরে অভিযান চালায় ইডির একটি বড় দল। পুরো বাড়ি জুড়ে হাই ইন্টেন্সিটি রেইড চালিয়ে উদ্ধার করা হয় বেশ কিছু চাঞ্চল্যকর নথি, ইলেকট্রনিক ডিভাইস এবং সন্দেহভাজন লেনদেনের তালিকা বা তদন্তের পরবর্তী স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে ধারণা। আমার সিম ব্যবহার করেছে অন্য কেউ, এই অজুহাত চলবে না, সাইবার অপরাধ ঠেকাতে বড় নির্দেশ। সাইবার অপরাধে লাগাম টানতে অভূতপূর্ব কড়াকড়ি। জারি হওয়া নির্দেশিকায় স্পষ্ট জানিয়ে দিল ডিপার্টমেন্ট অফ টেলিকম। এখন থেকে সিম কার্ড ব্যবহার করে কোনো ধরনের অপরাধমূলক কাজ হলে দায় নিতে হবে সেই ব্যক্তিকে যার নামে সিম নথিভুক্ত।
অজান্তে হয়েছে, আমার সিম ব্যবহার করেছে অন্য কেউ, এই অজুহাতে আর মানবে না কেন্দ্রীয় সংস্থা। ফলে মোবাইল ব্যবহারে আরও সচেতনতা এবং সতর্কতার উপর জোর দিল ডট। কাজু বাদাম অ্যান্টেনা টিভি থেকে নায়ক নায়িকারা, ভোটার লিস্টে নাম দেখে সবাই হতবাক। কাজু সিং, বাদাম পেস্তা, শেরনি by T V antenna, Rajesh Khanna, Dilip Kumar, Hema Malini, voter তালিকায় এমনই সব নাম আছে বলে অভিযোগ উঠল বিজেপি শাসিত মধ্যপ্রদেশের আগর মালওয়ানা জেলায়। এসআইআরের অধীনে আপডেট হওয়া ভোটার তালিকায় এই ধরনের অদ্ভুত নাম দেখে সবাই অবাক। আধিকারিকরা জানিয়েছেন, জেলার দুটি ভোট কেন্দ্রে তিরানব্বই এবং চুরানব্বইতে ভোটারদের নাম সিনেমার পোস্টার নায়ক নায়িকা, শুকনো ফল বা ট্যুরিজম ব্রোশারের মতো। কিন্তু কেন এমন অদ্ভুত নাম রাখা হয়েছে, জেনে নিন পুরো ঘটনা। এই ধরনের অদ্ভুত নাম রাখার কারণ, এই অদ্ভুত ভোটার তালিকা আসলে পারি সম্প্রদায়ের জীবনযাত্রার সঙ্গে জড়িত, যারা প্রজন্মের পরে প্রজন্ম ধরে যাযাবর জীবনযাপন করছেন। এই সম্প্রদায়ের রোজগার জীবনে যে জিনিসগুলি জন্মকালে আশেপাশে দেখত, সেই অনুযায়ী তাদের সন্তানদের নাম রাখত। কখনো তাঁবুতে চলা সিনেমার নাম, কখনো কোনো শহরের নাম, আবার কখনো পরিবারের পছন্দের খাবার বা অন্য কিছু। এবার শেষ খবরটি। বদরপুর ছাপড়া এলাকায় এসআর প্রক্রিয়ায় চরম বিভ্রান্তি, ক্ষোভ জনমনে। কলকাতার পর বরাক উপত্যকার গ্রামাঞ্চলেও জোরদারভাবে শুরু হয়েছে এসআর প্রক্রিয়া। বদরপুর ও চাপড়া গাঁও পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় সকাল থেকেই নাম সংশোধন ও পরিচয় যাচাইয়ের জন্য বিএলওরা ঘরে ঘরে গিয়ে ফর্ম পূরণের কাজ করছেন। কিন্তু এই প্রক্রিয়ার মধ্যেই একের পর এক ত্রুটি সামনে আসছে। স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে সরকারি নথিতে বদরপুরের পুরনো পিনকোড ব্যবহার হলেও হঠাৎ করে বাঙ্গা এলাকার নতুন পিনকোড দেখানো হচ্ছে। এর ফলে ঠিকানা যাচাই, ফর্ম জমা এবং নাম মিলিয়ে দেখার সময় গুরুতর সমস্যা তৈরি হয়েছে। শুধু পিনকোড নয়, অনেকের নাম, বাবার নাম, স্বামীর নাম, সম্পর্ক এবং বানান, এমনকি ঠিকানাও ভুলভাবে রোলে উঠেছে। এদিকে বদরপুর চাপড়া জিপি এলাকার মোট আঠারোটি ইলেকটোরাল রোলে ব্যাপক ভুল ধরা পড়েছে। এতে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।